আজকে একটা বাজার থেকে রুই মাছ এনেছে, বেশি বড় নয়, 800 গ্রামে। ওই রুই মাছটা দিয়ে আমাদের একটা রেসিপি বানানো হবে, রুই macher lebu teljhal। হ্যাঁ, এখন আমি মাছটাকে কেটে কেটে ধুয়ে নিয়ে, মাছটাকে কেটে ধুয়ে নুন হলদি মাখিয়ে একটু সরষের তেল দিলাম, মাছটা যাতে না পচন ধরে, অনেকক্ষণ মাছটা টাটকা থাকবে, রেখে দিলাম। মাছটা দেখুন বন্ধুরা, এই মাছটা দিয়ে এই মাছের রেসিপিটা হবে লেবু তেল ঝাল। রেসিপিটা দেখতে থাকুন। এই মাছটা কিন্তু আধ ঘন্টা তেল হলদি নুন মাখিয়ে রেখে দিতে হবে। তারপর মাছটা যখন মশলা করা হবে, ওই মশলার মধ্যে কাঁচা মাছটা ছেড়ে দিতে হবে। চলুন এরপরে কিভাবে মাছটা রান্না করতে হবে সেটা দেখাচ্ছি। macher lebu teljhal করতে 6টা 7টা লঙ্কা নিলাম, দু কুচি আদাকে ছোট ছোট করে সরু সরু করে কেটে নিলাম। এবার 3টে পেঁয়াজকে ছোট ছোট করে ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা মিডিয়াম সাইজে 3টে পেঁয়াজ আগে থেকে রেডি করে নিয়েছি। ওগুলো লঙ্কাটা বেটে বাটতেছি নিতে হবে। প্রত্যেকটা মশলাকে একবারে পিনো করে বেটে নিতে হবে, ব্যবহার করি না আমরা, শিলে বেটে সেই মশলা ব্যবহার করি। এইবার আদাটা বাটতেছি। আরেকবার পিষিয়ে নিই আদাটা, ভালো করে বাটতে হবে, একদম পিনো করে। আচ্ছা, বেটে নিই, এই বেটে নিলাম। এইবার পেঁয়াজটা বাটতে হবে। পেঁয়াজটাকে ভালো করে বেটে নিচ্ছি।
আরেকবার মশলাটাকে ভালো করে প্লেন করে বেটে নিতে হবে। এই প্লেন করে না বাটলে মশলাটা যদি আদা আদা বাটা থাকে তাহলে রান্নাটা খেতে সুস্বাদু হয় না। প্লেন করে বেটে নিলে রান্নাটা ভালো খেতে হয়। আমার বড় মেয়ে এই রান্নাটা খেতে খুব পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে, আমার বড় মেয়ে খুব পছন্দ করে। এটাকে ভালো করে অনেকক্ষণ প্লেন করে বাটতে হবে, বেটে নিতে হবে। এটা আমাদের বাড়িতে শিল আছে, শিল নোড়া আছে, আমি শিলে বাটতেছি। যাদের বাড়িতে শিল নোড়া নেই তারা এমনি মিক্সিতে বাটলে একসঙ্গে নিয়ে বাটা যায়, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আমাদের শিলে বাটা মশলা খেতে ভালোবাসে, পছন্দ করে। এই শিলে বাটা মশলা রান্নার যা টেস্ট, এই লেবু ঝালটা আমার বড় মেয়ে খুব সব সময় ভালো বলে, পছন্দ করে। মেয়ে বলে, মা লেবু ঝাল করো না। আপনারাও খেয়ে দেখবেন, খুব সুন্দর রান্নাটা। এইভাবে আগে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিতে হবে। আগে তেল দিলাম, তারপর মাছ দিলাম, 4 পিস মাছ দিলাম, তারপর মশলাটা দিলাম। এই প্লেনভাবে এইভাবে মশলাটাকে বারবার বলতেছি, মশলাটা প্লেনভাবে দিতে হবে। প্লেনভাবে বেটে নিয়ে মশলাটা মাছের উপরে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, এই হাফ চামচ হলুদ দিলাম, 1 চামচ নুন দিলাম, তারপর কাঁচা লঙ্কা দিলাম। তারপর ওটাকে সব ম্যারিনেট করে নিতে হবে। এইভাবে হলো। তারপর যতটা পরিমাণ রস খেতে চান ততটা পরিমাণে জল দিয়ে দিতে হবে, কারণ এটা এই 1.5 বাটি জল দিলাম, মাছটা তো সেদ্ধ হবে।
দেখুন বন্ধুরা, ম্যারিনেট করার পর 1.5 বাটি জল দিলাম। জল দিয়ে এইবার সেটা মেখে দিয়ে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে গ্যাসেতে বসিয়ে দিলাম। মিনিমাম 15-20 মিনিট পরে মাখা মাখা হয়ে যাবে। মাখা মাখা হয়ে গেলে তারপর লেবু রস দিতে হবে। লেবু রস দেওয়ার পরে একটা লেবু দিতে হবে। লেবু রস দিয়ে টক। আমাদের বাড়ির গাছের লেবু আমি এক্ষুনি তুলে নিয়ে এলাম। এই দেড়টা লেবুকে জলের মধ্যে না দিলে লেবুর রস তেতো হয়ে যাবে। আর যে যেমন খেতে চান সেভাবে টক দিবেন। কেউ বেশি টক খেতে চায়, কেউ কম টক খেতে চায়, সেভাবেই টক দেবেন, কিন্তু লেবু দিতেই হবে। এই দেখুন বন্ধুরা, গায়ে গায়ে মাখা মাখা হয়ে গেছে। এরপর লেবু রসটা এই হাত দিয়ে ছেঁকে দিতে হবে। এই লেবু রসটা দেওয়ার পর 1 ফুট কি 2 ফুট হবে। তারপর দেখুন বন্ধুরা কিভাবে হলো, কালারটা কেমন হলো আপনারা সবাই দেখুন, দেখে আমাকে জানাবেন অবশ্যই।